প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা ইটিসি নিউজের মাধ্যমে আপনাদেরকে সংযুক্ত করছি ঠিক শাহবাগ থেকে। এরই মধ্যে গাজা যে বর্বরতা হামলার প্রতিবাদে ঠিক শাহবাগ থেকে কিন্তু আমেরিকা এম্বাসির অভিমুখে কিন্তু ছাত্র জনতার তারা ইতিমধ্যে কিন্তু তারা একটি পদযাত্রা নিয়ে কিন্তু তারা কিন্তু আমেরিকা এম্বাসির মুখে অভিমুখে রওনা দিয়েছেন। ছাত্র জনতা মূলত বিভিন্ন
একটি ব্যানারে তারা
ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে শাহবাগ থেকে কিন্তু সেই অভিমুখী যে মিছিলটি সেটি কিন্তু ঠিক আমেরিকা এম্বাসি যে গুলশানের যে এম্বাসি রয়েছে সেখানে অভিমুখে কিন্তু তারা পদযাত্রা শুরু করেছেন এবং শেষ পর্যন্ত আসলে কতটুকু যেতে পারে আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা আইডিসি নিউজের মাধ্যমে আপনাদেরকে সংযুক্ত করছি ঠিক শাহবাগের যে চত্বর থেকে। মূলত তারা কিন্তু শাহবাগে একটি বিক্ষোভ সমাবেশ করেছেন এবং বিক্ষোভ সমাবেশ শেষে তারা কিন্তু আমেরিকা এম্বাসির মুখে অভিমুখে কিন্তু তারা একটি পদযাত্রা শুরু করেছেন। ধীরে ধীরে আসলে মিছিলটি ঠিক শাহবাগ থেকে কিন্তু ইতিমধ্যে আমেরিকা এম্বাসির অভিমুখে কিন্তু তারা পদযাত্রা ইতিমধ্যে শুরু করেছেন। আমরা আপনাদেরকে ঠিক এই মুহূর্তে শাহবাগ থেকে সংযুক্ত করেছি। ঠিক চারটা নাগাদ কিন্তু তারা এই শাহবাগ যে জাদুঘর রয়েছে সেই জাদুঘরের সামনে কিন্তু তারা কিন্তু একটি মানববন্ধন কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন এবং সেই মানব বন্ধন শেষেই মূলত তারা কিন্তু আমেরিকা যে এম্বাসি রয়েছে সেই আমেরিকা এম্বাসির অভিমুখে কিন্তু তারা একটি পদযাত্রা মিছিল নিয়ে কিন্তু তারা ইতিমধ্যে কিন্তু শাহবাগ থেকে কিন্তু তারা ইতিমধ্যে রওনা দিয়েছেন।
দূর যাইবো এটাই তো। ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি ঠিক শাহবাগের যে মূল যেই চত্বরে, সেই চত্বরে ইতিমধ্যে আমরা রয়েছি। মিছিলটি মূলত শাহবাগ থেকে কিন্তু আমেরিকার এম্বাসির অভিমুখে যে একটি পদযাত্রা মিছিল শুরু করেছেন। আপনারা জানেন যে ঠিক আছে নাগাদ চারটা নাগাদ কিন্তু এদেরকে আমরা দেখেছি যে তারা একটি বিক্ষোভ মিছিল বিক্ষোভ সমাবেশ করেছেন এবং সমাবেশ শেষে তারা কিন্তু আমেরিকার এম্বাসির অভিমুখে কিন্তু তারা পদযাত্রা নিয়ে শুরু করেছেন। মূলত গাজা গাজায় যে বর্বর যে হামলা হয়েছে, সে হামলা নাশকতা এবং হত্যার প্রতিবাদে মূলত বিভিন্ন সংগঠন কিন্তু তারা ইতিমধ্যে কিন্তু তারা বিভিন্ন কর্মসূচি পালন করছে। ঠিক আছে, bangladesh সে সহ সারা বিশ্বে কিন্তু আজকে তারা কর্মসূচি পালন করেছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে দেখেছি যে বিভিন্ন সংগঠনের বিভিন্ন সংগঠনের ব্যানারে কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে তারা দেখেছি যে ইতিমধ্যে বিভিন্ন সংগঠন বিভিন্ন কাজ বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচি পরিচালনা করেছে এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে আজ কিন্তু তারা শাহবাগ থেকে কিন্তু ইতিমধ্যে একটি মিছিল নিয়ে, বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা ইতিমধ্যে তারা কিন্তু আমেরিকা এম্বাসির অভিমুখে কিন্তু তারা পদযাত্রা নিয়ে শুরু করছেন। তো দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা আপনাদেরকে ইটিসি নিউজের মাধ্যমে সংযুক্ত করেছি ঠিক শাহবাগের থেকে।
পেশা মাটিতে কি কখনো থাকতো
সর্বস্তরের আসলে যা জনতা রয়েছে, সাধারণ জনতা, ছাত্র জনতা যারা রয়েছেন, তারা কিন্তু এই বিভিন্ন এই সংগঠনের সাথে একত্রতা ঘোষণা করে কিন্তু এই বিভিন্ন কর্মসূচির সাথে কিন্তু তারা একত্রতা ঘোষণা করেছেন। আমরা দেখেছি এখানে গণ সংহতি পরিষদের জুনায়েদ সাকিও কিন্তু এখানে এসেছিলেন এবং তিনি কিন্তু এখানে কিন্তু বক্তব্য দিয়ে গিয়েছেন এবং এসব বিভিন্ন রাজনৈতিক থেকে সাংস্কৃতিক সংগঠন, বিভিন্ন সংগঠন কিন্তু এই আজকের যে সারা বিশ্বে মূলত আজকে যে কর্মসূচি পালন করা হচ্ছে সেই কর্মসূচি তারা কিন্তু একতা ঘোষণা। মিছিলটি মূলত শাহবাগ থেকে ফার্মগেট হয়ে মহাখালী হয়ে মূলত ঠিক আমেরিকা এম্বাসির অভিমুখে তারা কিন্তু তাদের পদযাত্রা শুরু করবেন।
পুলিশই কোনো ঝামেলা নাই, শান্তিতে আছে।
মিছিলটি এই মুহূর্তে আমরা ইন্টারকন্টিনেন্টাল হোটেল রয়েছে, ঠিক হোটেলের সামনে কিন্তু আমরা দেখছি যে মিছিলটি কিন্তু মূলত ফার্মগেট হয়ে মহাখালী দিয়ে কিন্তু তার মূলত এই অভিযাত্রা মিছিল সর্বশেষ কিন্তু তারা আমেরিকা এম্বাসির সামনে যেয়ে কিন্তু তারা তাদের এই অভিযাত্রা যে মিছিলটি রয়েছে সেটি শেষ করবেন। ঠিক চারটার নাগাদ তারা আমরা দেখেছি যে শাহবাগে কিন্তু তারা বিক্ষোভ একটি সমাবেশ করেছেন এবং সমাবেশ শেষে মূলত কিন্তু আমেরিকার এম্বাসির অভিমুখে তারা একটি পদযাত্রা মিছিলের যে মিছিল রয়েছে সেই মিছিল নিয়ে তারা কিন্তু ইতিমধ্যে শাহবাগ থেকে কিন্তু তারা মিছিলটি শুরু করেন। বর্তমানে ইন্টারকন্টিনেন্টাল যে হোটেল রয়েছে সেই হোটেলে কিন্তু তারা অতিক্রম করছেন।